বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি আবহাওয়ার দিকে। নিম্নচাপের ফলে রাজ্যের ৮ জেলায় আবারও ভারী বৃষ্টির সতর্কতা। জন্মাষ্টমীর তিথিতে ভিজবে দেশ, পূর্বাভাস দিল হাওয়া অফিস। আগরতলা সহ বাংলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আইএমডি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে News Vanguard প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, নিম্নচাপের ফলে রাজ্যে পুনরায় ভারী বৃষ্টির সতর্কবার্তা, ঠিক কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে গতকালকেও আমরা দেখেছি যে রাজ্যের বুকে বৃষ্টিপাত হয়েছে এবং তার সাথে শহর আগরতলা যেরকম ভিজেছে, অন্যান্য জেলাগুলিও একইভাবে পরিলক্ষিত হয়েছে বৃষ্টির কারণে ভিজতে। তবে তার সঙ্গে আজকে সোমবার সকাল থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে তোমার বলতে হয় যে আজকে সোমবারও একাধিক জেলায় ভারী বর্ষণ হতে পারে, সেই ইঙ্গিতই কিন্তু এই মুহূর্তে দিয়েছে আগরতলা হাওয়া অফিস। বিশেষ করে অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তাও জারি করা হচ্ছে। এবারে হাওয়া অফিসের যে পূর্বাভাস তাতে করে তোমার গত 24 ঘন্টার যে হিসেব আমরা দেখেছি, গত 24 ঘন্টার যে পরিসংখ্যান তাতে করে দেখা গেছে যে 24 ঘন্টাতেও বৃষ্টিপাত হয়েছে রাজ্যের সব জেলাতে, কোথাও বেশি আবার কোথাও কম। তবে সিপাহীজলা এবং খোয়াইতে একেবারেই বৃষ্টিপাত হয়নি গত 24 ঘন্টায়। বিশেষ করে পশ্চিম জেলা, সেখানে বৃষ্টিপাত হয়েছে 24 ঘন্টায় 5.9 মিলিমিটার, গোমতীতে 0.6 মিলিমিটার, উত্তরে বৃষ্টি হয়েছে 10.4 মিলিমিটার, দক্ষিণে বৃষ্টিপাত হয়েছে 2.0 মিলিমিটার, ধলাইতে বৃষ্টি হয়েছে 0.4 মিলিমিটার এবং ঊনকোটিতে হয়েছে 9.6 মিলিমিটার। এই গেল তোমার বৃষ্টির গত 24 ঘন্টার পূর্বাভাস। তবে আজকের দিনে দাঁড়িয়ে যেটা আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, তোমার আগামী 24 ঘন্টার জন্য উত্তর এবং দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে শহর আগরতলাতেও বিক্ষিপ্তভাবে ভারী, কখনো ভারী আবার কখনো হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হতে পারে। তার সাথে বাতাসে যে হাওয়ার গতিবেগ, সেই গতিবেগ ঘন্টায় তোমার 50 থেকে 60 কিলোমিটার কখনো দেখা যাচ্ছে, আবার কখনো সেটা কমে 30 থেকে 40 কিলোমিটারের মধ্যেও এই হাওয়া বইছে। তবে এই যে বৃষ্টির সম্ভাবনা, এই বৃষ্টির সম্ভাবনা কিন্তু রাজ্যের বুকে থাকছে প্রায় 50 থেকে 60%। অন্যদিকে দাঁড়িয়ে যেহেতু বেশ কয়েকটি ঘূর্ণিঝড়, বেশ কয়েকটি যেহেতু ঘূর্ণাবর্ত এই মুহূর্তে সক্রিয় রয়েছে, তার জেরেই গোটা দেশে বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে জারি করছে দেশের মৌসম ভবন। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি তাতে করে তোমার বঙ্গোপসাগর, সেখানে একটি অক্ষরেখা জারি রয়েছে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার জেরে সাগরে এক প্রকার বলা যায় যে 35 থেকে 45 কিলোমিটার বেগে হাওয়া বইছে এবং এই হাওয়া কখনো দমকা হাওয়াতে আবার কখনো তোমার ভারী ঝড়ে পরিণত হচ্ছে এবং সেটা তোমার প্রায় যেটা দেখা যাচ্ছে যে 55 থেকে তোমার 55 কিলোমিটারেরও বেশি বইছে তখন সেই সময় দাঁড়িয়ে। উত্তাল রয়েছে সমুদ্র এই মুহূর্তে দাঁড়িয়ে। সোমবারও সেই একই ইঙ্গিত। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ঘূর্ণাবর্তের জেরে পশ্চিম নিম্নচাপ অঞ্চল এবং তার সাথে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টির একেবারে অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে গোটা দেশে এবং এই বৃষ্টির যে অক্ষরেখা রয়েছে সেটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে এগোনোর ফলে বৃষ্টির জন্য আরোই অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। মঙ্গলবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে বলে দেশের মৌসম ভবন জানাচ্ছে। তবে পশ্চিমের যে জেলাগুলি এবং পশ্চিমবঙ্গের যে অঞ্চলগুলি রয়েছে সেখানে বৃষ্টি হবে বলেও আইএমডি জানিয়েছে। বৃষ্টির কারণে তাপমাত্রা যদি বলি সেটাও বেশ খানিকটা কমে গেছে। সোমবার অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা তোমার ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। এই যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে 1.1 ডিগ্রি কম লক্ষ্য করা গেছে। আর সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় তোমার 1 ডিগ্রি বেশি বা স্বাভাবিকের কাছাকাছি বলেই পরিলক্ষিত হচ্ছে। তবে তার সঙ্গে আগামী 24 ঘন্টা তো এই বৃষ্টি থাকছে, বৃষ্টির সতর্ক বার্তা থাকছে। এখনই এই মুহূর্তে আবহাওয়ার তোমার যে উন্নতি হবে সেটাও ভেবে নেওয়া যাবে না। তবে হ্যাঁ, শ্রাবণ পার হয়ে এখন যে ভাদ্র, এই ভাদ্র মাসেও এই বৃষ্টি এখন জারি থাকবে এবং বৃষ্টির ফলে তাপমাত্রাও কমার ফলে একটা স্বস্তি ভাব থাকবে। তবে আর্দ্রতা যেহেতু অত্যধিক পরিমাণে রয়েছে, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা, তার ফলে কোথাও কোথাও আবারও একটা অস্বস্তি ভাব লক্ষ্য করা যেতে পারে। তবে এখনো পর্যন্ত রাজ্যের আকাশে সেভাবে রোদ ওঠেনি, রোদ উঠলেও সেটা খুবই হালকা। তবে যে জলস্তর সেটা অনেকটাই নামছে। রাজ্যের যে নদ নদীগুলো রয়েছে, বিশেষ করে আজকে সকালের গোমতীর যে আপডেট, সেই আপডেট অনুযায়ী তোমার গোমতীর জল এখন ক্রিটিক্যাল যে লেভেল ছিল সেই ক্রিটিক্যাল লেভেলে এসে পৌঁছেছে। অর্থাৎ এক্সট্রিম ডেঞ্জার লেভেল এবং তারপরে থেকে ডেঞ্জার লেভেল, তারপরে থেকে ক্রিটিক্যাল লেভেল, সেই ক্রিটিক্যাল লেভেলে এখন গোমতীর জল এসে নেমেছে, অর্থাৎ 21 মিলিমিটারে রয়েছে গোমতীর জল। তবে আশপাশের যে রাস্তাগুলি রয়েছে তা এখন জলমগ্ন থাকার ফলে যোগাযোগ ব্যবস্থা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। বিকল্প সড়কের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন তোমার যারা স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন তারা বিকল্প সড়কের কথা জানিয়ে দিচ্ছেন সামাজিক মাধ্যমে, যাতে করে সেই সমস্ত সড়ককে এখন ব্যবহার করা হয় আপাতত যতক্ষণ না পর্যন্ত জল নামছে। এই গেল তোমার গোটা রাজ্যের আপডেট। তবে হ্যাঁ, পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, তাই এখনো পর্যন্ত সবাইকে সতর্ক থাকতে হবে, আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে সকাল থেকে রাজধানী আগরতলায়। নিম্নচাপের জেরে আরো ৮ জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। অন্যদিকে আইএমডি বলছে যে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বৃষ্টিপাতের জোরালো সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।